Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আমি এক নতুন রেসিপি এনেছি। এটা কিন্তু মুখে ভীষণ ভীষণ তৃপ্তি এনে দেবে, স্বাদ এনে দেবে, ভীষণ ভীষণ ভালো লাগবে এবং তেল একদমই পেটে যাবে না বললেই চলে। এটা কিন্তু ভীষণ তৃপ্তিদায়ক একটা খাবার। তা এখন মূল রেসিপিতে আমি চলে যাই, কি বানিয়েছি আজকে। আমি বানাবো বেগুন পোড়া বা বেগুন ভর্তাও বলতে পারেন, একদম নতুন স্টাইলে, খুব ভালো লাগবে। তা এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি একটা বেগুনের মধ্যে ভালো করে তেল মাখিয়ে নিলাম, আর এই তেল মাখিয়ে নিয়ে বেগুনটাকে গ্যাসের মধ্যে এটাকে আমি ভালো করে পুড়িয়ে নেব। এপিট ওপিট করে বেশি সময়ও লাগে না, এপিট ওপিট করে দুবার তিনবার ঘোরালেও কিন্তু এটা ভাজা পোড়া হয়ে যায়। তা এটা হচ্ছে প্রথমে আমি এখানে একটা টমেটো নিয়ে নিলাম। টমেটোটার সঙ্গে দিলে কি হয়, টমেটো বেশ এই ভর্তাটা একটু টক টক হবে, খেতে ভীষণ ভালো লাগবে। একটা দেশি টমেটো নিয়েছি, এটা টক, টমেটোটা এমনিতেই টক। তা এখন গ্যাসের আঁচটাকে বেশ জোর করে দিলাম, দিয়ে এখানে একটা জালের ওপরে এই দুটো দিয়ে দিলাম, দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন এইভাবে এটাকে করে নিতে হবে। তবে প্রথমে আমি বলে রাখি, এটা কিন্তু আমি প্রথম বানাচ্ছি, আমি কিন্তু এর আগে এইভাবে বানাইনি। আমরা ছোটোবেলায় অন্যভাবে খেয়েছি, সেটা পরে আসছি কিভাবে ছোটোবেলায় খেতাম, তখনও কিন্তু ভীষণ ভালো লাগতো। আজকে কিন্তু এইভাবে বানাচ্ছি। বেগুনটাকে আমি প্রথমে পুড়িয়ে নিচ্ছি। আর এই বেগুনটা একদম সময় কিন্তু অল্প, একদম অল্প সময়ের মধ্যে আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে, একদম দেরি তো হবেই না। দেখুন অর্ধেকটাই প্রায় পুড়েই গেছে, আঁচ লেগে লেগে এটা পুড়েই গেছে। আর বেগুনের সময় একদম কম লাগে। অন্য দিকটাতেও বা বেশ কালো মতো হয়ে গেছে, এটা হয়ে এলো বলেই চলে। ব্যাস, বেগুন পোড়াটা আমার হয়ে গেল। এখানে পাশে কিন্তু টমেটোটাকে একবারও নাড়ছি না, ওটাও কিন্তু আমার হয়ে গেছে। একটু আঁচ লাগলেই কিন্তু এগুলো পুড়ে একদম ভেতরটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তার দুটোই দেখুন খুব সুন্দরভাবে এক্ষুনি হয়ে গেল, কোনো সময়ই লাগলো না। এবার এটাকে আমি নামিয়ে নেব, এটা আমার হয়ে গেল। এখানে দেখুন আমি ভেজে নিয়েছি একটা লঙ্কা। লঙ্কাটা কিন্তু আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, আমার কাছে হাতে এখন কাঁচা লঙ্কাটা নেই, তাই শুকনো লঙ্কাকে ভেজে নিয়েছি। আর এখানে দেখুন হ্যাঁ, লঙ্কাটাকে একটু মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। তাই এটাও একটা বাস্তব ঘটনা আমি বলি। আর এটা আমি না একদিন লঙ্কা ভাজছিলাম, লঙ্কাটা ভেঙে দিই না, আর লঙ্কাটা হঠাৎ করে ফেটে আমার মুখে পুরো পুড়ে গেছে, একদিকটা পুরো কালো হয়ে গেছে। সেই থেকে কিন্তু আমি আর এই লঙ্কাকে কেটে না কেটে দিচ্ছি না। তা লঙ্কাটাকে আমি কেটে ওই জন্য সেই থেকে দিচ্ছি, যদিও বা মলম লাগিয়ে একদম কালো দাগটা উঠে গেছে, এখন একদম ফ্রেশ মুখটা হয়ে গেছে। তা এখন আমি এই বেগুনটাকে কি করছি বলুন তো, বেগুনের খোলাটাকে আস্তে আস্তে ছাড়িয়ে ফেলছি। আর বেগুনের যে কালো এই অংশটা তো খাওয়া যাবে না, তাই খোলাটাকে শুধুমাত্র ছাড়িয়ে দিচ্ছি। বাকি কিন্তু এর খোলাটা খুব পাতলা, এটা ফেলে দিলেও কোনো ব্যাপার নয়। আর ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, পোড়া সেদ্ধ যাকে বলা হয়। তা খুব সুন্দরভাবে বেগুন পোড়া আমার হয়ে গেল। এবার এটাকে দেখুন ডাঁটি থেকে ছাড়িয়ে ফেলে দেব, খুব সুন্দরভাবে হয়েছে। আর এবার এটাকে আমি মুখ থেকে ছাড়িয়ে নিচ্ছি, ডাঁটিটাকে ছাড়িয়ে ফেলে দিলাম। দিয়ে এখানে ওই একইভাবে টমেটোটাকে আমি ছাড়িয়ে নেব। টমেটোটাও ওপরের খোলাটা শুধুমাত্র ছাড়িয়ে ফেলে দেবো। আর এখানে দেখুন খুব সুন্দরভাবে এটা ভেতরটা খুব সুন্দরভাবে হয়েছে, মোলায়েম খুব খুব ভালো হয়েছে, সফট হয়েছে, খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতেই ভেঙে গেল। আর এখানে এইভাবে টমেটোটাকেও আমি ছাড়িয়ে নিচ্ছি। টমেটোটাও ভেতরে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, খুব খোলাটাকেও পুরো ছাড়িয়ে ফেলে দিলাম, হয়ে গেল। এবার এখানে আমি কিছু জিনিস দেব। দিয়েছি একটা গোটা পেঁয়াজ, আর এখানে দিচ্ছি একটু তেল। এটা সামান্য তেল, এই তেলটা এমন কিছু নয়, একটু তেলটা দিলে একটু গন্ধটা সুন্দর আসে, কিন্তু তেলটা না দিলেও খাওয়া যায়। আর এরপরে এখানে আমি যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেই লঙ্কাটা দিয়ে দেবো, আর সামান্য লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। একসাথে লবণ, তেল আর এই কাঁচা পেঁয়াজ দিয়ে এটাকে মাখিয়ে নিলাম। আর হাতের সামনে যদি একটু ধনে পাতা থাকে এতে একটু ছড়িয়ে দেবেন, ব্যাস। এই জিনিসটা কিন্তু খেতে দারুণ ভালো লাগে। এটা রুটির সাথেও ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে। রুটির সাথেও তো অপূর্ব লাগে রাত্রির বেলা, আর এটা ভাতের সাথে বেশ, আমার তো ভাতের সাথে ভীষণ ভালো লাগে রুটির থেকে। তাই এটাকে আমি বেশ গরম গরম ভাতের সাথে সার্ভ করব। খুব সুন্দর, এটা আপনারা অবশ্যই বানাবেন, খুব ভালো লাগে খেতে। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম করলাম। এবারে হচ্ছে হাঁসের ডিম ভেজে নেব। আমি একটা আবারও পেঁয়াজ কেটে নিলাম, নিয়ে এখানে দেখুন দুটো হাঁসের ডিম দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি কাঁচা লঙ্কাটা দিচ্ছি না, তা কাঁচা লঙ্কাটা আমার হাতের সামনে নেই। এখানে কিন্তু আপনারা বেশ ঘন করে একটু কাঁচা লঙ্কা দিতে পারেন। আর আমার মেয়ে যদিও ছোট, ও কাঁচা লঙ্কা খেতেও পারবে না, তাই জন্য ওর জন্যও আমি খেতে পারি না। আর দেখুন এখানে গরম তেলের মধ্যে হাঁসের ডিমটা দিয়ে দিলাম। এবার দেখুন এটাকে আমি ভালো করে ঢাকা দিয়ে এটা সেদ্ধ করে নিয়েছি। নিয়ে শুধুমাত্র দুদিক দিয়ে উল্টে দিলাম, ব্যাস একদম মোটা একটা ডিমের অমলেট বানানো হয়ে গেল। ব্যাস, এ গরম ভাতের সাথে তো আর জমে যাবে। গরম গরম এখানে ডিমের অমলেট বানিয়ে নিলাম। এরপরে আমি দেখুন এটাকে খুব সুন্দর করে ভাজা হয়ে গেল। একদম অল্প আঁচে শুধু ঢাকা দিয়ে একটু রেখে দেবেন, ব্যাস মোটা হয়ে ফুলে উঠবে, খুব সুন্দর ভেতরটা একদম সুন্দর নরম হবে। এটা যদি ঢেকে যদি ভাজা করা হয় ভেতরটা কিন্তু খুব সুন্দর নরম হয়। আর শীতের যে শিম বের হয়েছে, শিমটা কিন্তু ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই একটু শিম ভাজা করে নিচ্ছি।
কিছুই না, শিমটাকে শুধুমাত্র নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি ভাতের সাথে সার্ভ করছি, আপনাদের কেমন লাগে দেখুন। বাটি চাপা গরম গরম ভাত দিয়ে দিয়েছি, শিম ভাজাগুলো দিয়ে দিলাম। একটু ঘন করে মুগের ডাল করেছিলাম। আর এখানে দেখুন এই যে আমি যে ভর্তাটা বানিয়েছি, বেগুন ভর্তা বা বেগুন পোড়াও, যেটা আপনাদের মনে হবে বলতে পারেন, বেগুন পোড়াটাই ঠিক। তা এখানে আমি বেগুন পোড়াটাও দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমার জিভে কিন্তু এক্ষুনি জলই এসে গেছে বলতে পারেন, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তা এখানে আমি দিয়ে দেব মোটা করে ডিমের অমলেট। ব্যাস, একদম সিম্পল খাবার, ঘরোয়া খাবার, গ্রামের খাবার যেটা বলতে পারেন। আপনারা কিন্তু সুস্থ থাকতে কিন্তু এইরকম কম তেল ঝালযুক্ত খাবার, একদম খুব নর্মাল সিম্পল খাবার কিন্তু খেতে পারেন। সামান্য একটু ঘি দিয়ে দিলাম, বেশ ঘিয়ের গন্ধে গন্ধে গরম ভাতে এরকম গরম ঘি দিয়ে আর মুগের ডাল দিয়ে আর এইরকম ভর্তা বানিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে। তা বন্ধুরা, এইরকম ভর্তা কিন্তু আপনারা খুব ইজি, খুব সহজভাবে আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে নেবেন, আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তা আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি যেটা বলছিলাম ছোটোবেলার কথা, আমি বেগুন কিন্তু একদম গ্রামে খেয়েছি। গ্রামে বেগুনটা হচ্ছে অনেক কাঠের উনুনে যখন অনেক সকাল থেকে কাঠের উনুন জ্বলতো, মানে অনেক কিছু কাঠের উনুনে রান্না হতো, তাতে অনেক আগুন থাকতো, সেই যে পাঁশটা থাকতো তার ভেতরে কিন্তু আমরা একদম গাছ থেকে সদ্য গাছের বেগুন, নিজেদের গাছের বেগুন গাছ থেকে তুলে সঙ্গে সঙ্গে একদম উনুনের মানে রান্নাঘরের পেছনেই বেগুন ফলতো, প্রচুর বেগুন হতো। হ্যাঁ, বেগুন, সেই বেগুন আমি হঠাৎ করে ছিঁড়ে নিয়ে এসে আর ওই যে পাঁশের ভেতরে ঢুকিয়ে দিতাম। দেওয়া মাত্রই সেখানে হচ্ছে বেগুনটা কিছুক্ষণ পরেই পোড়া হয়ে যেত। এবার সেখান থেকে পাঁশটাকে সরিয়ে দিয়ে বেগুনটাকে তুলে নিতাম। এবার তারপরে তো এই বেগুন ভর্তা একইভাবে বানানো, সব কিছু ছাড়িয়ে নিয়ে আর ভালো করে ধুয়ে ভালো করে সেটাকে ছাড়িয়ে নিয়ে নুন হলুদ তেল সব কিছু দিয়ে মাখিয়ে নিয়ে এবার আমরা খেতাম কি মুড়ি দিয়ে। মুড়ি দিয়ে কিন্তু বেগুন পোড়া ভীষণ ভালো লাগতো, ভাত দিয়ে খেতাম না, ভাতে অন্য কিছু থাকতো। আমরা ছোটোবেলায় একদমই গ্রামে মানুষ, আর হচ্ছে বেগুন পোড়া মুড়ি সে এক অপূর্ব খেতে, ছোটোবেলার খাবার, ভীষণ ভীষণ সুন্দর। বন্ধুরা, একটা ছোটোবেলার কথা শেয়ার করলাম। তা আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের এরকম নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন এবং আমার ছোটোবেলার ছোটো ছোটো একটু গল্প কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তা বন্ধুরা, আজকে দেখুন আমি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। একদম নর্মাল খাবার হলেও বেশ সুস্থ বা পেট ভালো রাখা এবং নিজেকে ভালো রাখার একটা মেনু কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। অবশ্যই ভালো থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য thank you.